আমি 80 দশকের জনপদে আমার 80 দশকে কোনো সাংবাদিক ফেনীতে নাই। আলহামদুলিল্লাহ। সম্প্রতি আমার একটা নিউজ, এই নিউজটা আমি বিস্তারিত ফোকাস করছি আর কি। এটা আমার এখন আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত 6.1 মিলিয়ন, অর্থাৎ 100 লাখ লোকে এটা আমার স্মরণ করে, অর্থাৎ ফেনীর ইতিহাসে এটা একটা রেকর্ড। কোনো উনি এই প্রবাসী ফোরামের সভাপতি নির্বাচিত হয়েছেন একজন সজ্জন ব্যক্তি। উনি ইদানিং অরফানেজ সেন্টারের সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন, এটাও আপনারা জানেন, ওনাকে welcome জানাই।
আসসালামু আলাইকুম। আমি মীর মাহবুব। বেসিক্যালি আমি লন্ডন প্রবাসী, তো 22 বছর লন্ডনে আছি। তো এই মানবিক সংগঠনের সাথে জন্ম থেকে তো এখন বর্তমানে আমি দাগনভূঞা প্রবাসী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি আছি। আপনাদের সবাই সহযোগিতা নিয়ে এতটুকুই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাপারটা আমার জন্য বলা হলো, আদালত সাহেব আমার সমস্ত কথাগুলো বলছেন, তারপরেও সিস্টেম ওয়াইজ আমাকে আমার পরিচয় দিতে হবে। আমি আপনাদের আপনারা সবাই জানেন, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ ইউসুফ মিয়া। আমার বাড়ি উত্তর চন্দ্রপুর, দাগনভূঞা পৌরসভা 1 নম্বর ওয়ার্ড। পেশাগত গত 2 বছর ধরে স্থানীয় পল্লী সদস্য সাধারণ সম্পাদক হিসাবে আছি আমি। আসসালামু আলাইকুম।
আমার বাড়ি করিমপুর 6 নং ওয়ার্ড, আমি ব্যবসায়ী এবং সমাজসেবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে দীর্ঘদিন যাবত আমাদের সাথে ছিলেন, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আছে, তারা অনেকেই আছে, এখানে উপস্থিত হয়নি, অনেকে আমাকে সহযোগিতা করেছেন।
আমার অনেকে ছিলেন, আমি জাফর বাঙালি, উত্তর করিমপুর পৌর ওয়ার্ড থেকে। আজকে রাজনীতির সাথে জড়িত ছিলাম, এখনো আছি। এটা এখানে সবাইকে
আমি আব্দুল্লাহ আল মারুফ, পাশাপাশি আমি দাগনভূঞা ইউথ ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি আর পরবর্তী সরকারের রেজিস্ট্রেশনপ্রাপ্ত সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক। তো অফিস শেষে শরীফ ভাই বললো যে একটা প্রোগ্রাম আছে, চলেন, এই জন্য আসলাম। আসলে আসি দেখলাম, খুব ভালো লাগলো। আর দাগনভূঞা প্রবাসী ফোরামের যে বৃত্তি পরীক্ষাটা নেন, আসলে আপনাদের এই যে প্রবাসীদের যে যথেষ্ট শ্রমের বিনিময়ে আপনারা যে টাকা ইনকাম করেন, ওই টাকা দিয়ে দারিদ্রদের এবং যে সকল অসুস্থ মানুষদেরকে যে সেবা করতেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে বলবো, আপনারা আখিরাতের জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
মানে
দাগনভূঞা প্রবাসী ফোরামের কেন্দ্রীয় সদস্য সহ সাংগঠনিক সম্পাদক।
সারোয়ার উদ্দিন, বাড়ি হচ্ছে 6 নং সদর ইউনিয়ন। আমি দাগনভূঞা বাজারের ব্যবসায়ী প্লাস রাজনীতিবিদ। তো আমি প্রবাসী ফোরামের এই বিষয়টা যখন শুনি বা আমার কাছে আসে, তখন আমি খুব সাদরে এটা গ্রহণ করি।
হোসেন মিল্টন, বাড়ি দাগনভূঞা পৌরসভা 4 নম্বর ওয়ার্ড। আমি একজন ইন্টারনেট ব্যবসায়ী প্লাস রাজনীতিবিদ। বাংলাদেশ উচ্চ বিদ্যালয় হবে, এজন্য আমরা এটাকে সাধুবাদ জানাই। আর হলো, আমরা বিশেষ করে বিদেশ থেকে যে টাকাগুলো ইনকাম করে, ওগুলো সবসময় হালাল টাকা, অনেক পরিশ্রমের টাকা। ওই টাকাটা দিয়ে যদি কাউকে সহযোগিতা করে।
দাগনভূঞা প্রবাসী ফোরাম আসলে বিষয়টা হলো ভ্রাতৃত্বের সেতু বন্ধন এই স্লোগানে সৃষ্টি হয়েছিল। সবার সাথে সবার একটা সম্পর্ক। আমরা প্রায় আমাদের 117 আবেদন যে কাউকে সহযোগিতা করে, ঘর বাড়িতে সহযোগিতা সম্পূর্ণ ছিল। এই মানবিক সংগঠনটা সৃষ্টির লক্ষ্য।